গাইস, আজকে আপনাদেরকে এখান থেকে যে কটা বুটিক্সের থ্রি পিস দেখাবো সম্পূর্ণ অফার প্রাইসে থাকবে, সকলেই ভিডিওর সাথে থাকবেন। সো প্রথম যেটা দেখাচ্ছি এটা আপনার কটন কাপড়ের মধ্যে পাচ্ছেন, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ সুতোর কাজ করা আছে আর মিরর ওয়ার্কের কাজ করা, সম্পূর্ণ কটনের মধ্যে। আর এটার সাথে কি কি আছে আমরা একটু দেখি। আপনারা সকলে কিন্তু ধৈর্য সহকারে ভিডিওর সাথে থাকবেন, কারণ এই থ্রি পিসগুলো কিন্তু এখন আপনারা অফার প্রাইসে পেয়ে যাবেন, অনেক সুন্দর। সো এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, আপনারা দেখতে পারছেন। ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা, ওড়নাটা খুলে দেখাচ্ছে আপু। আর এই বুটিক্সের থ্রি পিসগুলো আপু আপনারা এখন অফার প্রাইসে কত দিচ্ছেন আর কি?
আটশো।
এগুলো কিন্তু আপনারা এখন অফার প্রাইসে আটশো টাকায় পেয়ে যাবেন এই বুটিক্সের থ্রি পিসগুলো, অনেক সুন্দর। সো আমরা পরবর্তী কালেকশনে চলে যাচ্ছি। এখন বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালারে আপনাদেরকে দেখাবো, যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এই যে দেখেন এই আরেকটা, এটা উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ কিন্তু কাজ করা আছে, আপনারা দেখতেই পারছেন কটন কাপড়ের মধ্যে। প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না থাকবে, আর এগুলো অফার প্রাইস থাকবে আটশো করে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো আপনাদের। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু সুবর্ণ অফার প্রাইস পাচ্ছেন আটশো টাকায়, আপনারা নিতে পারবেন দুবাই বোরকা বাজার থেকে, অনেক সুন্দর দেখেন। সো এটার সাথে কি আছে একটু দেখি। হ্যাঁ, এই যে দেখেন একটা প্যান্ট আছে, আর এই যে দেখেন একটা ওড়না আছে, ম্যাচিং পেয়ে যাবেন। সো এখন আমি পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাচ্ছি আপনাদের। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু আটশো টাকায় পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর থ্রি পিসগুলো, প্রত্যেকটার সাথে কিন্তু একটা করে ওড়না আছে, ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে। সো আমি আপনাদের দুই একটা খুলে দেখাবো। এটা একটু দেখি ভাইয়া। হ্যাঁ, এটা খুলে দেখাচ্ছি আপনাদের। এই ওড়নাগুলো কিন্তু অনেক বড় থাকবে, খুব সুন্দর। বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা কিন্তু আটশো টাকায় পেয়ে যাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। এই যে দেখেন অনেক সুন্দর। সো এই টাইপেরই কিন্তু ওড়নাগুলো আপনারা পাবেন, লং ওড়না থাকবে প্রত্যেকটার সাথে, ছয়তে ওড়না থাকবে। এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনার দুবাই বোরকা বাজার থেকে আটশো টাকায় পেয়ে যাবেন। আপনারা এই দুবাই বোরকা বাজার থেকে এই বুটিক্সের থ্রি পিসগুলো আটশো টাকা অফার আপনারা নিতে পারবেন। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথে একটা ওড়না আর একটা প্যান্ট থাকবে। সো আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা ডিজাইন দেখাবো আপনাদের। জাস্ট ডিজাইন আর কালারগুলো দেখাচ্ছি, যার যেটা পছন্দ হবে অর্ডার করবেন। এই যে দেখেন এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা আটশো টাকা অফারে পাচ্ছেন। এই যে দেখেন এর সাথে ম্যাচিং একটা ওড়না আছে আর ম্যাচিং একটা প্যান্ট আছে। ওকে, আমরা পরবর্তী কালেকশনে যাচ্ছি। এখন আরেকটা দেখাবো। আজকে বিভিন্ন ডিজাইনের আপনাদেরকে বুটিক্সের থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই যে দেখেন এটা শেরনি স্টাইলের কাজ করা, একেবারে উপর থেকে নিচ পর্যন্ত কাজ করা আছে। এটার সাথে একটা প্যান্ট থাকবে, একটা ওড়না থাকবে। এই যে দেখেন প্যান্টটা আর এই যে দেখেন ওড়নাটা অনেক সুন্দর। সো এগুলো এখন আপনারা আটশো টাকায় পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। আপনারা কিন্তু যোগাযোগ করলেই কিন্তু তাহমিনা আপু আপনাদের সাথে কথা বলবে, ওনার কাছ থেকে আপনারা অর্ডার করে নিতে পারবেন অনলাইন অর্ডারের মাধ্যমে। এই যে দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর। সো এই বুটিক্সের থ্রি পিসগুলো এখন আপনারা কিন্তু মাত্র আটশো টাকা অফার প্রাইসে পাচ্ছেন। ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে, খুবই সুন্দর। সো যার যেটা পছন্দ হবে দ্রুত যোগাযোগ করবেন। এগুলো এখন আপনারা আটশো টাকায় পাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। এই যে দেখেন কটন কাপড়ের অনেক সুন্দর, খুবই কমফোর্টেবল থ্রি পিসগুলো কিন্তু অনেক সুন্দর, ম্যাচিং প্যান্ট থাকবে, ম্যাচিং ওড়না থাকবে। সো পরবর্তী কালেকশনে আমরা যাচ্ছি। এগুলো সাইজগুলো কেমন থাকবে আপু?
আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত।
এগুলো সাইজগুলো থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে, মানে যে কয়টা আপনাদেরকে কামিজ দেখাবো এই থ্রি পিসগুলো আটত্রিশ থেকে ছেচল্লিশ বডি মাপে আপনি নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো সম্পূর্ণ অফারে থাকবে। এটার সাথে একটা গারারা প্যান্ট আছে, দেখেন অনেক সুন্দর। সো এগুলো এখন আপনার আটশো টাকায় পাচ্ছেন, অন্যগুলো অনেক বড় থাকবে। পরবর্তী কালারটা দেখি। এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন, যার যে ডিজাইনটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। এগুলো এখন আপনার আটশো টাকায় পেয়ে যাচ্ছেন দুবাই বোরকা বাজার থেকে। দেখেন প্রত্যেকটার সাথে কিন্তু একটা প্যান্ট একটা ওড়না থাকবে। সো এখন আরেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। আজকে সব বুটিক্সের থ্রি পিসগুলো অফার প্রাইসে দিয়ে দিচ্ছি আটশো টাকায়। দেখেন এটা আপনারা কিন্তু দুবাই বোরকা বাজার থেকে নিতে পারবেন। দুবাই বোরকা বাজার থেকে আটশো টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই বুটিক্সের থ্রি পিসগুলো। যারা আগে অর্ডার করবেন তারা আগে পেয়ে যাবেন। ওড়নাগুলো কিন্তু অনেক বড়, মাঝে মধ্যে আপু কিন্তু একটু খুলে আপনাদেরকে দেখাচ্ছে। ওকে, আমি এখন আপনাদের আরো কিছু দেখাবো বুটিক্সের থ্রি পিস। যারা বুটিক্সের মানে থ্রি পিসগুলো নিতে চাচ্ছেন এই থ্রি পিসগুলো কিন্তু এখান থেকে আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। দেখেন অনেক সুন্দর, এগুলো আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন, অনেক সুন্দর। যারা অফার প্রাইসে বুটিক্সের থ্রি পিস নিতে চান আপনারা দ্রুত যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে অর্ডার নিতে পারবেন। দেখেন এগুলো এখন আপনারা আটশো টাকায় পাচ্ছেন বুটিক্সের থ্রি পিসগুলো দুবাই বোরকা বাজার থেকে। তাহমিনা আপুর সাথে আপনারা সরাসরি কথা বলে নিতে পারবেন। যা যদি কারো কিছু জানার থাকে আপনারা কিন্তু কল দিয়ে আপুর সাথে কথা বলে নিতে পারবেন। এই যে দেখেন খুব সুন্দর বুটিক্সের থ্রি পিসগুলো, প্রত্যেকটার সাথে একটা ওড়না থাকবে, একটা প্যান্ট থাকবে। এগুলো এখন আটশো টাকা অফার প্রাইস আপনারা পেয়ে যাবেন। যারা সরাসরি আসতে চান আপনারা কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটের তৃতীয় তলায় দুবাই বোরকা বাজারে তাহমিনা আপুর কাছে চলে আসবেন। ওনার কাছ থেকে এগুলো আপনারা অফার প্রাইসে নিতে পারবেন। এই বুটিক্সের থ্রি পিসগুলো দেখতে অনেক সুন্দর, কাপড় কোয়ালিটির মানও ভালো থাকবে। তবে এখন আপনারা সীমিত সময়ের জন্য অফার প্রাইসে পাচ্ছেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে নিতে পারবেন বুটিক্সের থ্রি পিসগুলো। খুব সুন্দর, রং কস কালার গ্যারান্টি থাকবে, অনেক সুন্দর। এগুলো প্রাইস পড়বে আটশো করে। সো সর্বশেষ যে কালারটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের, এটা হচ্ছে একেবারে এই ভিডিওর সর্বশেষ কালারটা, দেখেন অনেক সুন্দর। সো এই টাইপের বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা আটশো টাকায় পেয়ে যাবেন। আর আপনারা কিন্তু কল দিলেও আপুর সাথে কথা বলে আপনারা অনলাইনে অর্ডারের মাধ্যমে এই বুটিক্সের থ্রি পিসগুলো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা নিয়ে নিতে পারবেন। এগুলো অফার প্রাইস থাকবে আটশো করে। আমি অ্যাড্রেসটা দেখাচ্ছি। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দোকানের নাম হচ্ছে দুবাই বোরকা বাজার, Karnaphuli garden city market, shop number হচ্ছে three by forty, second floor, Kakrail, Dhaka. আর ভিডিওর স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।